বান্দরবানে যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের পবিত্র মধু পূর্ণিমা। সকালে বিহারে বিহারে ভক্তদের পঞ্চশীল গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বুদ্ধের উদ্দেশ্যে মধু, পায়েস, বিভিন্ন জাতের ফল ও ছোয়েং বা আহার দান করেন পুণ্যার্থীরা। এ সময় রাজবিহারের অধ্যক্ষ ভদন্ত ও কেতু মহাথেরো মধু পূর্ণিমার তাৎপর্য তুলে ধরেন। বিকেলে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিহারে গিয়ে গুরু ভান্তের ধর্মদেশনা শ্রবণ করেন। সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে নিজের পরিবার এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় হাজার প্রদীপ প্রজ্বলন করে প্রার্থনায় সমবেত হবেন তারা।
যখন পালিলীয় বনে অবস্থান করেছিলেন, ওই সময় পালিলীয় নামক যে হাতি সিদ্ধার্থ গৌতম বুদ্ধকে সেবা করত, বিভিন্ন ধরনের ফল দান করত এবং ওই সব দান দেখে বানর গৌতম বুদ্ধকে সেবা করার ইচ্ছা জাগলো। ওই সময় তিনি গাছ থেকে মধু সংগ্রহণ করে সিদ্ধার্থ গৌতম বুদ্ধকে মধু দান করলেন এবং এই দিনকে উপলক্ষ করে আমরা আজকে এই পবিত্রময় পূর্ণিমা তিথিতে মধু সহ নানাদের ফল পূজা করে এবং।